পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ, আর সেটার কারণে বাংলাদেশকে প্রায় তিন কোটি বিশ লাখ টাকার মতো উইনিং বোনাস দেওয়া হয়েছিল। তো ইন্ডিয়ার বিপক্ষে জিততে পারলে কত টাকা বোনাস পাবে বাংলাদেশ? যদিও প্রথম ম্যাচটা হেরে গিয়েছে বাংলাদেশ, কিন্তু এখনও তো একটা ম্যাচ বাকি আছে। তো সেই ম্যাচটা জিততে পারলে কত টাকা পেতে পারে বাংলাদেশ? এই প্রশ্ন উত্তরটা হয়তোবা ম্যাথের স্টুডেন্টরা ভালো দিতে পারবে। তিন কোটি বিশ লাখ টাকা, এটা একটু বেশি হয়ে গেল না? পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশি প্লেয়াররা টপ পারফর্ম করেছিল, যেটার ফলাফল হাতে নাতে পেয়েছিল বাংলাদেশ। কিন্তু এই পারফরমেন্স তো ক্রিকেটাররা সারা বছর করেন না, বছরে দু চারটা বারই করেন, আর এই দুই চারটা বার পারফরমেন্স করার কারণে তিন চার কোটি টাকা বোনাস পেয়ে যান। কিন্তু সারা বছর যেই খারাপ পারফর্মগুলো করেন, যে জঘন্য পারফরমেন্সগুলো করেন, সেটার জন্য কোনো খেসারত দিতে হয় না ক্রিকেটারদের। কেন? এরকম প্রশ্ন কিছু কিছু বিশ্লেষকরা করছেন, এমনকি অনেক ভক্তরাও করছেন। ভারতের কয়েকজন কমেন্টেটরও তো বলেই দিয়েছেন যে বাংলাদেশি ব্যাটাররা মানসিকভাবে খুবই দুর্বল, মানসিকভাবে একটু স্ট্রং না বাংলাদেশি ব্যাটাররা। আর এটা একদমই সত্য। এই টেস্টটা বাংলাদেশ হেরেছে ব্যাটারদের কারণে। দুইশো আশি রানে বিশাল ব্যবধানে ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্টে হেরেছে বাংলাদেশ। আর এই হারার কারণ একমাত্র ব্যাটিং। প্রথম ইনিংসে যদি একশো উনপঞ্চাশের জায়গায় তিনশো প্লাস রান যদি করতে পারতো বাংলাদেশ, তাহলেও কিছু একটা হলেও হতে পারতো। কেননা বলাররা তো বলারদের জায়গায় সর্বোচ্চটা দিয়েছে, আর ব্যাটাররা ব্যাটারদের জায়গা থেকে সর্বোচ্চ জঘন্য ব্যাটিং করেছে। মাঝে মধ্যে আমাদের ব্যাটারদের ব্যাটিং দেখলে মনে হয় এই প্রথম তারা ব্যাট ধরেছে, কি করে খেলবেন কি করে সামলাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। তো চতুর্থ দিনে বাংলাদেশ যখন মাঠে নামে তখন বাংলাদেশের প্রয়োজন ছিল তিনশো সাতান্ন রান, হাতে ছিল ছয়টা উইকেট। তো তখনই বোঝা যাচ্ছিল যে এই টেস্টটা ইন্ডিয়াই জিততে চলেছে। কেননা বাংলাদেশের হাতে যদি দশ উইকেটে থাকতো আর তিনশো সাতান্ন রান প্রয়োজন হতো, তখনও বাংলাদেশ এই টেস্টটা কোনোভাবেই জিততে পারতো না। এই কনফিডেন্সটা বাংলাদেশি ভক্তদের মধ্যে ছিল, আর এই কনফিডেন্সটাই দিয়েছে বাংলাদেশি ব্যাটাররাই। ব্যাটারদের মধ্যেই কনফিডেন্স নেই ব্যাটিং করার, তো ভক্তদের মধ্যে কি করে থাকবে ব্যাটারদের উপর কনফিডেন্স বা ভরসা? যদি ব্যাটিং করারই হতো তাহলে প্রথম ইনিংসেই করতে পারতো বাংলাদেশি ব্যাটাররা। প্রথম ইনিংসে বলারদের বল পিচে গ্রিপ করছিল না, সুন্দর মতো ব্যাটে বল আসছিল, সেই রকম কন্ডিশনই বাংলাদেশি ব্যাটাররা ব্যাট করতে পারেনি। তো চতুর্থ ইনিংসে গিয়ে তিনশো সাতান্ন রান চেস করে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে হারাবে, এটা ভাবাটাও হাস্যকর বিষয়। শুধু সময়ের অপেক্ষাই ছিল ইন্ডিয়ার জয়ের। শেষমেশ বাংলাদেশ ইনিংস দুশো চৌত্রিশ রানই থেমে যায়। প্রথম ইনিংসে একশো উনপঞ্চাশ, দ্বিতীয় ইনিংসে একটু উন্নতি করে দুশো চৌত্রিশ। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের প্রাপ্তি প্রথম টেস্টে। এখন প্রশ্ন হচ্ছে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের ব্যাটাররা কি করবে?